হ্যালো গাইস, একটি দুঃসংবাদ। গতকাল নয়াপাড়া সায়েমনগরে মাদ্রাসার 11 বছরের এক শিশুর হাতে 8 বছরের এক শিশু খুন। তো বিষয়টা শুনে খুব খারাপ লাগলো। তো আমি ঘটনাস্থলে যাইতে পারি নাই, তো আরেকজনের ভাইয়ের মাধ্যমে শুনলাম, তো শুনে অনেক খারাপ লাগলো। তো এটা হচ্ছে আপনার হবিগঞ্জ জেলার মাধবপুর থানার নয়াপাড়া সায়হামনগরের ঘটনাটি। তো যারা আছেন বা যারা জানেন না, অবশ্যই জানার চেষ্টা করবেন। তো এই হলো।